এক ভাই কমেন্ট করেছে যে আমি যে আমার বুড়াকে হচ্ছে মানে বুড়া বলি, অনেক সময় ভিডিওতে বুড়া বলি, বলি যে এই বুড়া এই বুড়া এই বলি, হ্যাঁ। এখন সেই ভাই বলছে যে আচ্ছা আপনি যে বুড়া বলেন আপনার জামাই রাগ করে না নাকি? এখন তুমি কও, তুমি কি রাগ করো?
<laughs> রাগ করার কি আছে, বুড়া তো ওই নেই কে, কিন্তু দাড়িটি রাখছি দিয়ে বুড়া কয়। নামাজ কালাম পড়ি দাড়ি রাখছি এলে বুড়া কয় আর কি।
তাতে তুমি রাগ করো না?
না না না,
রাগ করো না, তাহলে ঠিক আছে। এখন যে সবাই হয়ে যায় তোমারে মানে আমারে কয় যে আপনি যে বুড়া বলেন তা আপনার জামাই,
দাড়ি কাটলে চ্যাংরা হয়ে যাবো, কিন্তু দাড়ি কাটি না এলে বুড়াই কয়।
এই যে দেখছেন আমার জামাই যে দাড়ি কোটা কেটে হেলা দা নাতিরা, তাহলে তোমার চাইতে হয়েছে আমার জামাই চ্যাংড়া হয়ে যাবো গা। তখন আমার জামাই আর কিন্তু কমু না যে বুড়া, কিন্তু কাটবো না আর কাটতে দিব না, ঠিক আছে?
দাড়ি চুল দাড়ি পাকার কোনো বয়স নাই।
তবে আমার জামাইরে আমি ভালোবাসা আদর করিয়া আমি বুড়া কই, হ্যাঁ। তো এটা তাতে সে কিচ্ছু মনে করে না, কিচ্ছু মনে করে না। তবে এর পেছনে একটা কাহিনী আছে, হ্যাঁ। কমু কই আগে হাসে নেই, আমার ভিডিওতে হাস আসে। ওই এক নাতিন আর কি, হ্যাঁ নাতিনই কই আর কি, এই নাতিনে হচ্ছে এই এরে হচ্ছে অন্য বেড়ার লাগে তুলনা করছিল যে আমার জামাই হচ্ছে তার চেয়ে বয়স বেশি, মানে সেই ঘরের পোলাপান হচ্ছে বড় বড় বিয়ের উপযুক্ত, আর আমার পোলাপান কেবল আন্ডা আন্ডা, হ্যাঁ। আর আমার জামাইরে মানে সেই ঘরের হচ্ছে বেটার লগে লগে মানে তুলনা করে আমার জামাইরে মানে বয়স বেশি আর কি দেখা যায়, সে কথা বলছিল। তো ওই কথার ধরনে আমি হচ্ছে আমার জামাইরে আদর করে ভালোবাসা হচ্ছে গা মানে বুড়ে বলি, হ্যাঁ।
বুড়া কয়।
এটা হচ্ছে মানে শখ করে আদর করে ভালোবাসা বলি, কিন্তু তাতে সে কখনো সে আদর মানে সে রাগ করে না। আর সব নাতিরা এসে কয় যে তাতে কি সে কি রাগ করে নাকি? না, সে কোনো সময় রাগ করে না।
কইলাম না নামাজ কালাম পড়ি দাড়ি রাখছি তো এই জন্য বুড়া কয়।
সে সে হচ্ছে নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত, আর হচ্ছে মানে দাঁড়িয়ে রাখছে সে। এই আমার মেয়ে যখন মানে কয় মাস, মানে এক বছর হয় নাই, মানে এক মানে এক বছর হয় নাই, ওই সময় হচ্ছে মেয়ের বয়স, তখন হচ্ছে উনি দাড়ি রাখছে।
এই এক বছর মনে হয়।
এর আগে সে দাড়ি রাখে নাই, মানে যে এতদিনে সে দাড়ি রাখছে আর কি। তো যাই হোক, তবে দাড়িগুলো বেড়া একটু বড় বড়ই রাখছে। আমি চাইছিলাম যে একটু ছোট ছোট করবো, কিন্তু না, একেবারে বড় বড়।
মুষ্টি মুষ্টি এক মুষ্টি।
সে হচ্ছে কয় সে হচ্ছে কয় যে এক মুষ্টি দাড়ি রাখতে হয়। এই যে দেখো কত বড় বড় হয়ে গেছে। আমার হাতের মুষ্টি অনুযায়ী তুমি দাড়ি রাখবা, ঠিক আছে? আর আমার কথা না শুনলে তুমি গুনাহগার হবা, ঠিক আছে না? ওই বই এই যে এখন চলে যেতেছে, মানে এই হচ্ছে আসল কাহিনী, ঠিক আছে? তো তাতে সে কখনো রাগ করে না, মানে আমি যে বলি বুড়ে, তাতে সে কখনো রাগ করে না, এটা আমি মানে আদর করে বলি। যাই হোক।